সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। চলে এসেছি আজকে উলুখোলা বাজারে, সবজি বাজারে। আমি একটু নিজেও দাম দর জানবো এবং আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। টাটকা লাউ শাক দেখতে পাচ্ছি এখানে, একদম ফ্রেশ টাটকা, এই একটু আগেই কেটে আনা হয়েছে, দেখা যাচ্ছে একদম টাটকা ফ্রেশ। কত করে দিচ্ছেন আটি? আটি কত করে দিচ্ছেন শাক মোটা?
আটি কত আছে?
50 টাকা, 50 টাকা আটি বা মোটা। আপনি কি আনছেন? ও ভালো আছেন আপনি?
লাল শাক, লাল শাক।
একটু আতা মিলান, শীতের সকাল আতা মিলালে একটু ভালো লাগে। আছেন ভালো না? যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ ভালো থাকে একটা নিয়ামত। এটা ধনিয়া পাতা কিভাবে দিছেন? দেশি না? গ্রামের একদম টাটকা ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা। আর এই যে লাল লাল শাক 10 টাকা, 10 টাকা আটি লাল শাক।
লাল শাক
ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, সেই সেই স্বাদ। এগুলা কিন্তু আমরা শহরে পাই না। এই যে মাত্র চলে আসলো, একদম টাটকা।
হ্যাঁ, এখন নিয়ে আসলাম
এই যে মাত্র নিয়ে আসলো, উনি নিয়ে আসলো। কত করে দিচ্ছেন?
10 টাকা।
10 টাকা, 10 টাকা আটি।
হ্যাঁ, 10 টাকা আটি।
গ্রামের টাটকা ফ্রেশ সবজি যদি খেতে হয় তাহলে চলে আসেন উলুখোলা বাজারে। হ্যাঁ, উলুখোলা বাজারে চলে আসতে হবে।
পালং শাক, পালং শাক 10 টাকা আটি।
পালং শাক। আর কি আছে? দেশি ডিম। এটা দেশি ডিম কিভাবে দিচ্ছেন?
দেশি ডিম 80 টাকা হালি।
80 টাকা হালি।
হাঁসের ডিম 80 টাকা হালি।
হাঁসের ডিম 80 টাকা হালি। যদি ফ্রেশ খেতে চান তাহলে গ্রামে আসতে হবে, শহরে কিছু পাবেন না। গ্রামগঞ্জে ঢুকতে হবে, গ্রামীণ হাটে আসতে হবে, গ্রামের বাজারে আসতে হবে, তাহলে দেশি দেশি সব কিছুই পাবেন। দেখি দেশি লাউ, এই দিয়ে একটা দেশি লাউ, দেশি লাউয়ের কি অবস্থা?
দেশি লাউ
এই যে দেখেন দেশি লাউ কি সুন্দর টাটকা ফ্রেশ।
60 টাকা পিস, মাত্র কেটে আনছি, 60 টাকা পিস।
এই যে ফ্রেশ মাত্র কাইটে আনছে, এই যে দেখেন এখনো কষ বের হচ্ছে। 60 টাকা। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। ফ্রেশ খেতে চাল যদি চান আপনারা অবশ্যই আসতে হবে গ্রামে। এগুলা কার ডাটা?
টাটা মারি
ডাটা আপনার? এই এক দেখেন একদম টাটকা, মনে হচ্ছে যে এই মাত্র তুলে আনলো, মাত্র।
এখনই তুলে আন,
কথা কিন্তু আসলেই সত্যি, এই মাত্র তুলে আনছে, মাত্র 20 টাকা আটি।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা আটি।
ওয়াও, এটা কি শাক?
এটা মূলা শাক
মূলা শাক। ওয়াও, মূলা শাক কিভাবে দিচ্ছেন?
5 টাকা আটি।
5 টাকা আটি মাত্র। মূলা শাক 5 টাকা আটি। এই যে শাক আরো চলে আসছে, মাত্র নামাচ্ছে।
লাল শাক কত করে দিছেন?
10 টাকা মোটা।
এটা 10 টাকা মোটা। আর দেশি দেখে এই জন্য না, অরিজিনাল দেশি। এখানে সব কিছুই দেশি যা আছে গ্রামের একদম টাটকা ফ্রেশ পাবেন আপনারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
একটু হাতটা মিলান।
মিলাইলাম।
ও, ভালো লাগতেছে, খুব শান্তি লাগতেছে। আপনার লাউ আনছেন না? কত করে দিছেন?
লাউ 100 টাকা।
100 টাকা দেশি লাউ, 100 টাকা। ভালো খেতে হলে তো একটু ভালো দাম দিতেই হবে, ঠিক কি না? হ্যাঁ, দেশি লাউ খেতে হলে তাহলে ভালো, একটু দাম বেশি দিয়ে কিনতে হবে।
এই দুধ কত বাচ্চা? এই যে দুধ
70, 70। ও, দুধ বেশি আইলেন না? 70 টাকা কেজি। অরিজিনাল দেশি দুধ বেশি, এই যে আবার মাছও কিনে নিয়েছে দুধ বেচা। দুধ বেচা মাছ কিনা লইলো, আবার দুধ বেচা বাজার করে নিয়ে গেল পেঁয়াজ। ঠিক আছে, ঠিক আছে। কত করে আনলেন পেঁয়াজ?
90 টাকা।
90 টাকা কেজি। দাম কমতেছে, কমুক ইনশাল্লাহ। আপনি কি আনছেন?
কপি, আমার এলাকার কপি।
এলাকার কপি। ওয়াও, এই যে দেখেন টাটকা এলাকার কপি, কষ বেরোচ্ছে, দেখাই যাচ্ছে, দেখেন একদম ফ্রেশ। কত করে দিচ্ছেন?
এটা আমি কিনে আনছি 50 টাকা পিস, বাজারে বিক্রি করতেছে 60 টাকা পিস।
গৃহস্থ থেকে 50 টাকা পিস কিনে আনছেন না?
আমার এবার আরো 3 টাকা খরচ আছে।
আচ্ছা, তাহলে 60 টাকা বলতেছেন না?
60 টাকা আমি ব্যস্ত আছি। ধরেন আমার এবার 5 টাকা থাকে সব খরচ করতে করে।
রাইট, রাইট, অবশ্যই অবশ্যই, একটু তো লাভ করতেই হবে, নাহলে তো হবে না। ওই যে বড় বড় ডাটা দেখা যাচ্ছে, কোন এলাকায় এটা ডেঙ্গা বলে?
বিন্দানের।
বিন্দানের না? এই যে বিন্দান,
গাজীপুর সিটির
গাজীপুর সিটিতে পড়ছে বিন্দানের। কত করে এগুলো?
এগুলো 40 টাকা আটি।
40 টাকা আটি। ওয়াও, গ্রামের টাটকা ফ্রেশ, আসলে ভালো লাগে এই গ্রামের টাটকা ফ্রেশ সবজি বলেন, মাছ বলেন, দুধ বলেন, সব কিছুই কিন্তু এই উলুখোলা বাজারে পাওয়া যায়। এই যে দেশি মূলা চলে আসছে, দেশি মূলা, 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 দেশি মূলা ইয়া পড়ছে, দেশি মূলা কত করে দিছেন? কই মালিক, কই মালিক? এখন আহে নাই। কত করে দিছেন? মাত্র 20 টাকা আটি, মাত্র 20 টাকা আটি। দেখেন মাত্র আসলো। ইয়া, বিশাল বড় দি মূলা। ওয়াও, বাবা রে, বগের ঠ্যাঙের মতো দি, বিশাল বড় বড়। হ্যাঁ, দেখেন চারটা 20 টাকা, বিশাল বড় মূলা, চারটা 20 টাকা। এটা কিন্তু কোনোভাবেই শহরে সম্ভব না, একমাত্র এই গ্রামেই সম্ভব। তারপর আবার টাটকা পাচ্ছেন, একদম ফ্রেশ, মাত্র তুলে আনা হইলো।
মাত্র তুলে আনা হয়েছে।
একটু ধরেন, ধরেন, আমার দিকে তাকান, ধরেন। টাটকা ফ্রেশ খেতে হলে গ্রামে আসতে হবে। হ্যাঁ, একদম ফ্রেশ। ঠিক আছে, ঠিক আছে। আমার নিতে মন চাইতেছে সবই, তবে যাতায়াতের জন্য একটু অসুবিধা হবে। দুধ কিনলাম, আরও কি কি নিলাম।
এটা মূলা শাক, মূলা শাক, মূলা শাক না, গ্রামে শাকই বলে, শাক বলে, হাক বলে, খাঁটি ভাষা হাক, মানে শুদ্ধ হয়ে গেছে শাক। হ্যাঁ, এখন কত করে দিছেন?
এটা তিনটা 20 টাকা।
তিনটা 20 টাকা। দেখছেন এই যে দেশি গ্রামের কথা, 20 টাকা। 20 কিন্তু এখন অনেকে বলে না, এই কথাটা গ্রামে আসলে পাওয়া যায় 20 টাকা। শুদ্ধ ভাষায় কই 20 টাকা, আর আমার একেবারে খাঁটি বাঙালি ভাষা হচ্ছে 20 টাকা। তিনটা 20 টাকা, একদম সস্তা, পানির দাম। ওয়াও। তবে আছেন ভালো না? একটু হাতটা মিলান। যাক, ভালো লাগলো, হাত মিলাইলে ভাল লাগে, শান্তি লাগে। ভালো থাক।
আমার তো টাকা।
ওদিকে আবার মাছ বিক্রি করতেছে, যে দেশি মাছ। এখানে আবার এই যে দেশি মাছ পাওয়া যাচ্ছে একদম ফ্রেশ। হ্যাঁ, এই যে ফালাইতেছে দেখতাছি টাটকা।
1000 টাকা কেজি করে নিব, আর
আর তো ঘুরবে হাজার লাগতো না।
কি কত চাইছেন? 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি, একদম দেশি।
দেশি, যেগুলা ভালো মাছ সেগুলা দিয়ে
হ্যাঁ, এগুলো একদম দেশি মাছ, সব দেশি মাছ, দেশি পুঁটি মাছ।
ভালো মাছ।
হ্যাঁ, এখানে আসলে আপনারা উলুখোলা বাজারে আসলে সকালে আসলে সব পাবেন, দেশি মাছ, দেশি সবজি, দেশি লাউ, দেশি শাক সবজি, দেশি দুধ, সব কিছু পাওয়া যাবে।
ওই যে হেমুরা দুধ,
সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত ফলোয়ার্স, হ্যাঁ আসতেছি আসতেছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। এখন আপনাদেরকে দেখাইলাম সবজির বাজারটা, আপনাদেরকে আরও দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।